নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলো কিছু না, একটা বিস্কিট বানাবো। একটা ডিম নিলাম, একদম সিম্পল উপকরণ দিয়ে, ঘরে যেগুলো আছে এগুলো দিয়েই হয়ে যাবে। সামান্য লবণ। বিস্কুটটা যেহেতু মিষ্টি মিষ্টি হবে, পরিমাণ মতো চিনি। এটা একটু ভালো করে মিক্স করে নেবো আমি। ডিম চিনি এগুলো মিক্সড হয়েছে। আমি এখন ময়দা ব্যবহার করছি, ময়দা আটা দুটোই দেওয়া যায়। এটার একটা সুবিধা হচ্ছে যে অল্প অল্প করে মাখলেই বোঝা যাবে যে ময়দা কতটুকু লাগবে। একদম প্রথমে এত ময়দা দেওয়ার দরকার নাই। আমি এইভাবে বানাই, প্রায় বানাই। বেশি বানালে বেশি ডিম দিতে হবে, কারণ এটা তো জল ব্যবহার নাই, সেই জন্য এইভাবে আমি ময়দাটা রেডি করে নিচ্ছি। এইরকম ডলে ডলে আমি খামিরটা রেডি করে নিয়েছি। দেখো খামিরটা কিন্তু নরম নরম। আমি এখন ডিজাইনগুলো করব। এটার আসলে ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন করা যায়। আমি দেখো কিছু সিম্পল ডিজাইন করব, একদম ইজি ডিজাইন করা। এই দেখো এইভাবে ধরে চাপ দিলেই বাটারফ্লাই হয়ে গেল। একদম পাতলা করে বেলে নিছি আমি। কত রকম ডিজাইন বানাতে চাও সব বানানো যাবে। এমনিও বানানো যায় গোল করে করে। আমি একটু ডিজাইন করতেছি, দেখতে ভালো লাগে। আর যতটাই পাতলা করা যাবে ততটাই মচমচে হয়। ছেলে পেলের বায়না মেটানো একদম সহজ। তেলটা তো আগে গরম বসাইছিলাম, দেখি কি অবস্থা। তেলটা কিন্তু গরম হয়েছে, দেওয়া মাত্র যে ফুলে উঠলো। একদম জোরে জ্বালে না, এটা আসলে আস্তে আস্তে জালে ভাজলে ভালো হবে, না হলে পুড়ে যাবে। দেখো ভাজতে কিন্তু বেশি সময়ও লাগলো না, হয়ে গেছে। আমি বাদামি বাদামি করে ভেজে নিলাম। কত ইজি বানানো, একদম মচমচে খচখচে। দেখছো,
বানাতে আসলে বেলনা বেলনির দরকার হয়। যে রুটি না ভাজতে পারে তার একটু কঠিন হয় বেলাটা। আমি যেহেতু রুটি বানাতে পারি, এটা আমার কাছে কোনো বিষয় না। যাই হোক, গোল হোক লম্বা হোক, এটা ভাজা কোনো ব্যাপারই হবে। একটা রুটি বানালেই হবে। এটা আসলে একটা ডিম আর ময়দা, একটু চিনি থাকলেই যখন তখন বানানো যায়। ডিজাইনও আসলে নিজের মন গড়া। আমি একটা একটা বানাচ্ছি আর কড়াই দিয়ে দিচ্ছি। ধরা বাঁধা কোনো নিয়ম নাই ডিজাইনের।
ছোট্ট একটা বাটারফ্লাই প্রজাপতি। বিস্কুটগুলো ঠান্ডা করে কিন্তু এভাবে বয়ামে ভরে সংরক্ষণ করা যায় অনেক কয়েকদিন। আমার কিন্তু বেশ ভালো।